এই দেশ কার দেশ? কথা কন না কেন? কার দেশ? যারা ওলি আল্লাহর মাজার ভাঙতে যায়, হ্যাঁ ও গিয়া বন্যায় পড়লে, ভূমিকম্পায় পড়লে ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। নির্বাচন আইলে দিয়ে উপায় নাই, বেড়ে বাবা শাহজালাল মাজার থেকে জিয়ারত করে বাইরে। তখন কই যা কথাগুলা, ও ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল, ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক কিনা বলেন? সাবধান সাবধান। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। আল্লাহ বলেন যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, আমি আল্লাহ ডাইরেক্ট আমার পক্ষ থেকে তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করি। আল্লাহর সঙ্গে যুদ্ধের ঘোষণা করে, আল্লাহ যদি যুদ্ধের ঘোষণা করে, আমাদের কি মোকাবেলা করার শক্তি আছে? আল্লাহকে নাইমা হেপ ক্ষেপণাস্ত্র যুদ্ধ করবো? যে আমি উত্তর দা নাম, দক্ষিণ দা নাম, আল্লাহ এমনি ধরবে, এমনি ঘুরে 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 ঘুরে। কথা কি রাইট? রাইট। এমনি দেখছেন না ওই যে বড়িটা বালা হেমেটোরা হেমেটোরা হেমেটোরা। আল্লাহর ধরা কি নরম না শক্ত? ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়া লা ইয়ামহুল। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ যে ঘুরাইতাছে, ও এর লাগে ভাবছে আমার কিছু হয় না তো। ওরে বাপ রে, ও না বুঝি, আরে হয় না বুঝি, সুযোগ না দিছে। গুড্ডি যেমন উঠতাছে ডাইনে ভাবে যা, যখন গুড্ডিওয়ালা টান দে সুতাটা, গুড্ডি তাহে না এ ফুরে এমনি টান মারবো, একটা পশম কেউ ধরে রাখতে পারতো না। সুযোগ না দিয়েছে, ইচ্ছা করলে তো আল্লাহ আজকে রাইতে ইতিহাসের নামাজ না পড়ার কারণে মাছের কাটা গলাত লাগাইয়া খাওয়ানোর রিজিক বন্ধ করতে পারে। আরে মায়া কইরা বানাইছি দিকে একটু চালাইতাছে, কিন্তু মনে করে কিনে যে মরে গেলে ছেড়ে দিব। পুঙ্খানুপুঙ্খানু হিসাব আল্লাহ গ্রহণ করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, কথাগুলো ফালাই দিয়েন না। তাহেরি রে বাজিতপুরে নতুন করে চিনার লাগতো না। আমি নরম আবার গরমও, কোনো বেটার আমি ছাড় দেই না ফিলার। তবে একটা কথা বলি, আল্লাহ এই দেশে ইসলাম আনছেন, তাদের পথ মত, তাদের অনুকরণ আমাদের দরকার আছে না নাই? আরো যদি আছে না নাই? ভাইরা আমার, এই ফাতিহ আজম গৌসুল আজম আব্দুল কাদের জিলানী গিলানী রহমতুল্লাহ আলাই উফাত মোবারক। আল্লাহ আকবার জোরে কোন কেন? এই বাবা অনুরোধ করে বলবো, গাউসুল আজম কি সাধারণ ওলি না মাজার জাতুরি? আর বড় করে কন, আরো জোরে কন।
মাদার জাতলি, মাদার জাতলি কারে কয়? মার পেট থেকে যে অলি হইয়া দুনিয়াতে আসে। আমরা দেশে বাজিতপুর তো প্রতি ঘরে ঘরে অলি হইতেছে। পেটে যখন বাচ্চা লিয়ে জামাই বড় ঝগড়া করে, পেটে বাচ্চা নিয়ে গালাগালি করে, পেটে বাচ্চা নিয়ে স্টার জলসা দেখে, পেটে বাচ্চা নিয়ে অশ্লীল ছবি দেখে, এই বাচ্চাকে অলি হইব? পেটে বাচ্চা নিয়ে কোরআন তেলাওয়াত করতে হইব, পেটে বাচ্চা নিয়ে দুরূদ শরীফ পড়তে হইব, পেটে বাচ্চা নিয়ে তাহাজ্জুদের নামাজ পড়তে হইব, পেটে বাচ্চা নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব, পেটে বাচ্চা নিয়ে দুরূদ শরীফ পড়তে হইব। এরপরে দেখবেন আপনার সন্তান বায়েজিদ বোস্তামির মতন সুলতান আরিফিন হয়ে গেছে। তো আপনি যদি কিছু চান, কিছু পেতে হলে কিছু দিতে হবে, কিছু পেতে হলে কিছু দিতে হবে। আপনি একবারে কিছুই দিবেন না, আর আপনি চেষ্টা করবেন যে আমি অনেক কিছু হয়ে যাব। পেয়ারা গাছের গোড়া দিয়া বইয়া থেকে যদি বলি, পেয়ারা রে আমি তোর পারতাম না, তুই আয়া ফর মুখ খাইতাম মন চাইতেছে, পেয়ারা আয়া করবো, এটা পারতইব। খালি বড়শি পানির মধ্যে ফালাই রাখলে কি লাগে না? কথা কেন কি লাগে না? মাছ লাগে না, আদার আদার লাগে, বাজার উসিলা লাগে, উসিলা লাগে। পানি ছাড়া মাছ বাঁচে, জিকির ছাড়া কলব বাঁচে না। জিকির ছাড়া কি বাঁচে না? কলব বাঁচে না। গিজাউল কালবে জিকরুল্লাহ, কলবের খাদ্য হলো একমাত্র আল্লাহর জিকির। আমি বলছিলাম হুজুর গাউসে পাকের কথা, তিনি কি সাধারণত রিয়াজতের ওলি না মাদারজাত ওলি? তো গাউসে পাকের আম্মার বাস থেকে যে তিনি আসছে, উনি যে মাদারজাত ওলি, তার প্রমাণটা কি? তার প্রমাণটা হইল তিনি যে দুনিয়াতে আসছে তার প্রমাণ কি? তার প্রমাণ হইল তিনি ছোটবেলায় যে কোনো জায়গায় যখন যাইতো, 10-12 জন লোক যখন থাকতো, একটা লোক হঠাৎ করে কইতো, এই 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 রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার করো। তার মানুষ জিগাইতো, আব্দুল কাদের আপনি একা আসেন, আপনার সাথে মানুষও দেখি না, কে একজন আপনার কয় রাস্তা ফাঁক করতাম আর আপনার লাগে বিছনা বিছিয়ে দিতাম, ঘটনাটা কিতা? গাউসুল আজম আব্দুল কাদের জিলানী বলেন, আল্লাহ পাক একটা ফেরেশতা নিয়োজিত করে রেখেছেন। এগুলো সাধারণ কোনো বিষয় না। কিন্তু এই ওলি আল্লাহর কথা যখন আমরা বলি, অনেকে আমাদেরকে বলে আমরা এটা কাল্পনিক কথা বলি, অনেকে বলে আমরা এগুলো বানায় বানায় কৌতুক বলি। ওলি আল্লাহর শান মান শুনলে যাদের অন্তরে আগুন লেগে যায় এরা অলির দুশ্মন। নবীর শান মান শুনলে যাদের অন্তরে আগুন লেগে যায় এরা নবীর দুশ্মন। আমরা বাজিতপুরের মানুষ নবীর পাগল, অলির পাগল।
মায়ের পাগল, বাপের পাগল, ঠিক না বেঠিক? তাহলে পাগলের কোনো সংজ্ঞা আছে রে বাবা? পাগলামি কি এক জায়গায় সীমাবদ্ধ? আমরা দেশের সবাই এইগুলা বুঝতে চেষ্টা করে না। আলি কিচ্ছু হইলে আল্লাহ ছাড়া কারো সেজদা করণ যেত না। আমরা তো এটা মানি, মানি কি মানি না? আল্লাহ ছাড়া কারো সেজদা করণ যাইব? আমরা এটা মানি। কিন্তু নবীর সম্মানগুলো কইলে অনেকে একটু উল্টা পাল্টা আমাদেরকে বলার চেষ্টা করে। এই যে জশ্নে জুলুস গেল, কত গালাগালি করছে, এখনো গালাগালি করে, এখনো গালাগালি করে। কোনো মানি আছে এগুলার? তাহির হুজুর আইব, লাইট কি তা মাগলা লাগাইছো? হুজুররা না আইলে লাইট লাগালে নিলে, মাহফিল না হইলে লাইট লাগালে নিলে, মাহফিল উসিলা হুজুর আইব, সৌন্দর্য সাজাইছেন। এলাকার ঘরে ঘরে খবর লিয়া দেখেন, আমি যে ঘরে খাইছি শুধু এই ঘরে মুরগা না, প্রত্যেকটা ঘরে ঘরে মুরগি জব হইছে। আপনি খবর লিয়া দেখেন না, একবারে কইতেছে আমার জিয়ের ঘরে নাতি নাইছে। কই ও বেটা গো আইছে নি, আমার জিয়ের ঘরে নাতি নাইছে। আবার ছোট্ট একবার উদ্দুর উদ্দুর ছোট্ট ফিরছি, আবার আমার সালাম করব, আবার 500 টাকা হলো হইছে। ছোট বাচ্চা সালাম করে আবার আমার 500 দিয়ে গেছে। উনি তো যদি ডাব্লিউ ওরা দেখে কি জ্বলাটা জ্বলব, মানে 500টা সালাম করি 500। এটা একটা খেলা হইদি, হ্যাঁ খেলা হইদি। এই বাচ্চা কাচ্চা গুলোরে মুরব্বীদের সালাম কালাম থেকে দূরে রাখছে শিরিকের ফতোয়া দিয়া। বাপেরা সালাম করে যেত না, মারা সালাম করে যেত না। এই জন্য যতটা লেখাপড়া করে মা বাবার ভক্ত যেটা আছে এটি কামে লাগে জায়গা। আর যদি ওই ফতোয়া হই না টালটো পাল্টো করে, মারা সালাম করে না, বাপেরা সালাম করে না, উস্তাদরা সালাম করে না, দেখবেন তার লাড্ডু নাম্বার 2। এই ফুলা ফান্ডি কই, ফুলা ফান্ডি কই, ফুলা ফান্ডি। মা বাপরে সালাম করা যাইব নি? সালাম করা জায়েজ আসেনি? উস্তাদের সালাম করা জায়েজ আসেনি? আরেক বেটা এই দিন কিতাব ওয়াজ করলো, আমি হুইনার পাগল হয়ে গেছি গা, আমি তাজ্জব হয়েছি গা। ক মা বাপ সালাম আর সালাম করলে নয়া সালাম করে যেত না, পাউডার এমনি আলগি দিয়া ওকর উপরে তুই লাইন না এমনি করবা। আচ্ছা এটা কিতাব বুঝলো, পুরা বিডি এমনি পাও তো তুই লাইন না মার এমনি উল, এটা কিতাব কয়, এগুলো কি কয়? পুরা বিনোদন, পুরা বিনোদন। কথা কন ঠিক না বেটে? এরা কত বুঝিও বোঝে না, জিয়ারতও বোঝে না, সেজদাও বোঝে না, শুধু কয় কি দলিলে নাই, আমরা হুজুর কইছে। কেডা কইছে? হুজুর কইছে। এই অন্ধটির কারণে সমাজটা সহজ বিষয়টা কঠিন হয়ে বিভিন্ন বাগাবাগি হয়ে গেছে। বাঘ হইতে হইতে এমন হইছে শেষ পর্যন্ত দেখেন দিনের বেলা 3 গ্রুপ মিলাতে হে, রাতের বেলা আলগা হয়ে যাবে। কেমনে আলগাও? বান্ডেল হয়ে আলগা হয়ে যাবে। আবার দিনে বোঝাই বোঝাই আমরা ঐক্য আছি, ইসলাম ইসলাম একবার ইসলাম কায়েম করে হুতাইলাম, আবার খবর লিয়া দেন এটির ভিতরে 10টা দল হইল, 20টা ফাটল হয়ে রইছে।
এই ফটোবাজি করে শুধুমাত্র আমার একটা হিসাব আছে। আরে বেটা হুজুর সারা জীবন যেহেতু হুজুররা ওয়াজ মাহফিল করে লক্ষ লক্ষ লোক আছে, আয় আবার একটা মিলে মিল্লা জিল্লা একটা সংসদে যায়া কিছু অংশ হইলে আমরা যাই। ওর যেই লক্ষণ দেখতেছি যাইব দূরের কথা, বান্ডেল খাইয়া উতাই লাইতেছে, বাসে যাইবার আগে খাইয়া উতাইলে যাইলে যেমন না যাইলে নাই, টিয়া পাইলে সব শেষ। কথা কন ঠিক না বেটি? এটা আমরা সব বুঝি। একমাত্র ওলি আল্লাহর পথে যারা থাকে তারা কখনো ডলারের কাছে ঈমান বিক্রি করে না। কথা বলেন ঠিক কিনা বলেন?